আসসালামু আলাইকুম। শুরুতেই খেলাধুলার খবর বাংলার প্রকৃতি চ্যানেলে আপনাদের স্বাগত। বাংলাদেশ ক্রিকেট দল এখন ভারতে অবস্থান করছেন। বাংলাদেশ ক্রিকেট দল ভারতের বিপক্ষে এখন টি-20 খেলবে টেস্টের পর। আর এই টি-20 সিরিজের মাঝেই ঘোষণা এলো আফগানিস্তানের সিরিজ ও দক্ষিণ আফ্রিকা সিরিজ। ভারত সিরিজের শেষে দক্ষিণ আফ্রিকা দল বাংলাদেশে আসবে। বাংলাদেশে তারা দুইটি টেস্ট চ্যাম্পিয়নশিপের ম্যাচ খেলবে। দুইটি টেস্টের জন্য ইতিমধ্যে দক্ষিণ আফ্রিকা দল তাদের সময়সূচি প্রকাশ করেছেন। 21 তারিখ ও আগামী 29 তারিখে তারা দুইটি টেস্ট ম্যাচ খেলবে। আর এই টেস্ট ম্যাচের সময়সূচি ও কোন স্টেডিয়ামে খেলবে তা এক নজরে দেখে নেওয়া যাক। বাংলাদেশ সাউথ আফ্রিকা সময়সূচি। South Africa tour of Bangladesh 2024 two test. প্রথম টেস্ট মিরপুর 21শে অক্টোবর, সেকেন্ড টেস্ট চট্টগ্রাম 29শে অক্টোবর। এ দুটি টেস্ট বিশ্ব চ্যাম্পিয়নশিপের অংশ, তাই এই দুইটি টেস্ট গুরুত্বপূর্ণ বলে দুটি দল গুরুত্ব দিয়ে টেস্ট ম্যাচ খেলবে এবং গুরুত্বভাবে জমে উঠবে এই দুটি টেস্ট, কেননা এর উপরে টেস্টের চ্যাম্পিয়নশিপ অবস্থান নির্ণয় করবে। চ্যানেল বাংলার প্রকৃতি সজীব।